আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। যত বেশি আলোচনা শুনবেন তত বেশি জ্ঞান অর্জন করতে পারবেন। আমরা আজকে এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, ইতিমধ্যেই কিন্তু আপনারা আজকের ভিডিওর টপিকটি ফলো করেছেন। দেখুন, এত ভলিউম, হঠাৎ করে এত ভলিউম কেন এই স্টকটির? আসলে এই স্টকটি নিয়ে আমরা কিছু আলোচনা করব। এই স্টকটি নিয়ে আপনাদের কাছে অনেক তথ্য দিব, কি কারণে এত ভলিউম হলো হঠাৎ করে এই স্টকটিতে, সেই তথ্যগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন, বুঝবার চেষ্টা করবেন। দেখুন, শুধুমাত্র আমরা কিন্তু একটি স্টকের ভালো দিক যেমন দেখি, খারাপ দিকও দেখি। এই স্টকটি হঠাৎ করে এত ভলিউম হওয়ার কারণ কি, কি রয়েছে এটিতে জানাবো। আরএসআই ক্রস করলে কি হয়, তো সে সকল তথ্য আজ ধীরে ধীরে জানাবো। স্টকের নামটিও জানবেন, না টেনে ভিডিওটি দেখেন তাহলে স্টকের নামও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসলে আপনারা চান স্টকের নাম সর্বপ্রথম জানার জন্য, এটা আসলে জানা নয়। একটি বিনিয়োগকারী যদি সঠিক তথ্য সংগ্রহ করতে চায় তাহলে তাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলেই এখানে কি কি উল্লেখ করা হয়েছে তা আপনি সংগ্রহ করতে পারবেন। সময় দেন ভাই, দশটা মিনিট সময় দেন, এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক অনেক কিছু জানতে পারবেন। একসময় আপনি টিচার হয়ে যাবেন। এই আমি যে এই বিষয়গুলো আপনাদেরকে ফোকাস করি সেই বিষয়গুলো আপনারাও একসময় অ্যাপ্লাই করবেন, আপনারাও একসময় এগুলো নিয়ে অ্যানালাইসিস করবেন, তখন আপনারাও এইগুলা আমাদেরকে শিখাবেন যে ভাই এইগুলা এই হচ্ছে, এই হবে, আগামী দিনগুলোতে এই হতে যাচ্ছে। তো এটি আপনাদেরকে আসলে বোঝানোর কারণ হলো আপনারা বুঝতে চান না, আপনারা জাস্ট শর্ট টাইমের মধ্যে স্টকের নামটা কি জেনে চলে গেলাম। আসলে এখানে কি বোঝাতে চাচ্ছি, কি বোঝাবো আপনাকে, আপনার অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের প্রতিটি ভিডিও যদি স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে আপনাকে বলবো আমাদের ভিডিওটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন।
চলুন আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করার পূর্বে মার্কেটের গতকালকের মার্কেটের অবস্থানটি বলার চেষ্টা করি। দেখুন, গতকালকে যদি পাঁচশো কোটি টাকা প্লাস লেনদেন হতো তাহলে আমাদের মার্কেটের জন্য একটি স্টেবল তৈরি হতো। তো এই মুহূর্তে এই যে মার্কেটের ভলিউম হঠাৎ করে বেড়ে আবার যদি কমে যায় তাহলে এটি কিন্তু আসলে দুঃখজনক। আমি আমরা ভাবি যে মার্কেটটি একটি স্টেবল জায়গায় দাঁড়াবে, এরকম যেন আমাদের একটু অন্য মানে এলোমেলো করে ফেলায়। তো আপনারা জানেন গত কার্য দিবসে বুধবার ছিল, বুধবার পঁচিশ পয়েন্ট আটত্রিশ ডিএসই এক সূচক মাইনাস হয়েছে, যেখানে লেনদেনের গতি চারশো তেরো কোটি টাকা প্লাস হয়েছে। দর বাড়ার তালিকার সংখ্যাটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি বিরানব্বইটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। দর হারার তালিকায় ছিল অনেক, দুইশো পঁয়তাল্লিশটি, সাতান্নটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে দেখি তাহলে বেশিরভাগ সেক্টরে কিন্তু রেড কালার, কারণ হলো এই যে দুইশো পঁয়তাল্লিশটি কোম্পানি দর হারার তালিকায় ছিল, তো সেই কারণে এই অবস্থানটি আপনারা সেক্টরটি দেখতেই পারতেছেন। এখন আপনাদেরকে নিয়ে যাব আজকের আলোচনার যে মূলত বিষয়টি সেটি নিয়ে আপনাদের সাথে ডিসকাস করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সেটি স্টক ভালো, শেয়ার সংখ্যা কম, কিন্তু হঠাৎ করে এত ভলিউম হওয়ার কারণ কি সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর আমরা ইদানিং আপনারা সকলেও অবগত রয়েছেন যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন যে আরএসআইকে আমরা ফোকাস করি কেন, আরএসআই কি বলতে চাচ্ছে, আরএসআই কি হতে যাচ্ছে। তো এই আরএসআই থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি এবং এখান থেকে শিক্ষা নিতে পারি। তো আজকের আলোচনার যে স্টকটি সেটির ন্যাব রয়েছে একুশ টাকা আট পয়সা, স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে ছিয়াত্তর লক্ষর মতন এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত অর্থ বছরে চার পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। আর এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে সাত পয়সা আয় রয়েছে। আর এই কোম্পানিটি এই মুহূর্তে পাবলিকের হাতে শেয়ার সংখ্যা কত রয়েছে সেটি যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, শেয়ার সংখ্যা রয়েছে পাবলিকের হাতে আটচল্লিশ লক্ষর মতন। তো আজকের আলোচনার যে স্টকটির কিছু সামারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিস্তারিত অনেক তথ্য আপনাদেরকে দেখাবো, তারপর সিদ্ধান্ত নেবেন এই স্টকটি নিয়ে সামনে কি করা যায়। তো এখন আমরা ডিএসইর ওয়েবসাইটে চলে আসলাম, সেখান থেকে আমরা দেখব এই কোম্পানিটি তার বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে কত টাকা প্রাইসে ক্লোজিং হয়েছিল, এই সরি এই বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে কত টাকা তার সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস কত হয়। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন তিরাশি টাকা বিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা। আর আজকের আলোচনার যে স্টকটি গত কার্য দিবসে টপ টেনে রয়ে ছিল এবং দর বাড়ার একদম শীর্ষে ছিল বঙ্গস লিমিটেড। এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। এটি একটি ফুড সেক্টর, ফুড সেক্টরের শেয়ার এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। তবে স্টকটির ভবিষ্যৎ ভালো এটি আমরা বলতে পারি, কিন্তু এই মুহূর্তে কি পরিকল্পনা করবেন সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। উনিশশো চৌরাশি সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় আর এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি লোন দেখি তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। তবে এই এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগছে যে এই স্টকটির লোনের যে একটি অবস্থান খুবই ভালো অবস্থানে রয়েছে। আর এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেস থেকে আপনারা যে তাদের নোটিশ বোর্ড থাকে সেখান থেকে আপনারা আরও আপডেট তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব মূলত যে বিষয়গুলো নিয়ে আমরা ফোকাস করি এবং যে বিষয়গুলো আমরাকে আমরা নজর দেওয়া প্রয়োজন। দেখুন, আমরা আপনাদেরকে অবগত করি যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা এন্ট্রি দিব এবং হাই আরএসআই সেল দিব। তাহলে এই মুহূর্তে স্টকটির যে বঙ্গস যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি সেই স্টকটির আরএসআই কত? দেখুন, আরএসআই দেখে কিন্তু আপনি বলতে পারবেন যে এই স্টকটি কি এই মুহূর্তে সেল করবেন নাকি স্টকটি নিয়ে হোল্ড করবেন। তো এটি নিয়মিত যারা আমাদের ভিডিওটি দেখে থাকেন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে এটি কি করতে হবে। আর এই মুহূর্তে গত কার্য দিবসে ক্লোজিং অনুযায়ী তার আরএসআই রয়েছে তেয়াত্তর দশমিক উনত্রিশ। এটি এখন আপনার প্ল্যানিং যে আপনি এই স্টকটি কি করবেন, এখন কি করা উচিত আপনার। তো এটি হচ্ছিল একটি এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্য আরএসআই তেয়াত্তর দশমিক উনত্রিশ। এখন আপনি প্ল্যানিং করবেন আপনার এখন কি করা উচিত, সরাসরি আমি আর কিছু বলবো না। আর এই স্টকটির যদি আপনারা জানতে চান যে রেজিস্ট্যান্স কত, দেখুন এই স্টকটির আপনাদেরকে যদি রেজিস্ট্যান্স বলি তাহলে তার এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে একশো পঁচিশ টাকা তিরিশ পয়সা, একশো পঁচিশ টাকা তিরিশ পয়সা একটি রেজিস্ট্যান্স। কিন্তু তার আগে কিন্তু আরেকটি রেজিস্ট্যান্স রয়েছে, এটিও কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। এটি কত? একশো পনেরো টাকা বিশ পয়সা। একশো পনেরো টাকা বিশ পয়সা যে রেজিস্ট্যান্সটি, এখন কি ওই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে? এটি আপনারা বুঝেন যে ব্রেকআউট ব্রেকআউট করবে কিনা, হয়তো বা এটি টাচ করে আবার কারেকশান হয় কিনা। যদি কারেকশান হয় তাহলে কততে সাপোর্ট, এটি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলতে চাইব যে পরবর্তী এই স্টকটি যদি ফল করে প্রাইস, তাহলে তার সাপোর্টটি কোথায় হবে। দেখুন, প্রথম অবস্থায় যে আপনাদেরকে একটি নির্দেশনা দিতে পারি যে এটি তার পরবর্তী সাপোর্ট হতে পারে, যেটি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হলো তিরানব্বই টাকা ষাট পয়সা একটি সাপোর্ট হওয়া তার রয়েছে। এই সাপোর্টটির কাছাকাছি যদি প্রাইস ফল করে তাহলে আসার সম্ভাবনা রয়েছে। আর আরেকটি বিষয় দেখুন, হঠাৎ ছোট ছোট ভলিউম হয়ে কিন্তু বিশাল আকারের একটি ভলিউম হয়। এটি কিন্তু এই ভলিউমটি কিন্তু আমরা কি বলি, যেটি এটি আমরা একটি অনিশ্চিত ভলিউম বলতে পারি সেকেন্ড ডের জন্য। সেকেন্ড ডেতে কি এই স্টকটি এইরকম ভলিউম হবে কি না, এটি আমাদেরকে ফলো করা প্রয়োজন। সেকেন্ড ডে আজকে যদি এই স্টকটির এইরকম ভলিউম হয়, পরের কার্য দিবসে রবিবারেও যদি সেম ভলিউম তার চেয়ে বেশি হয়, তাহলে বোঝা যাবে যে স্টকটি একটি মুভমেন্টে যাচ্ছে। আর না হয়তো যদি ভলিউম আজকে কমে যায়, আবার রবিবারে কিন্তু আরও কমবে। এটি আমাদের যে পূর্বের ক্যালকুলেশন এবং পূর্বের যে হিস্টোরিগুলো আমরা দেখে থাকি সেগুলোর ধারণা থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা সকল তথ্য বুঝতে পারছেন এবং আপনারা কি সামনের দিনগুলোতে সিদ্ধান্ত নেবেন এটি আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন, নিজেরাই ক্যালকুলেশন করবেন। আশা করি তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আজকের আলোচনার বঙ্গ স্টকটি নিয়ে আলোচনা করলাম, সেই স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনারা বিভিন্ন সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা কিন্তু এটিকে শেয়ার করে দিতে পারেন, অন্যরা অন্যরা যেন আপনার একটি শেয়ারে তাদের শুনবার সুযোগ হয় এই আলোচনাটি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সে সহযোগিতাটি সবারকে করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।